নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর কুর্তিটার সম্পূর্ণ সেলাই। আমি সেলাইটি একদম সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা এরকম সুন্দর কুর্তির একটা ফিনিশিং আনতে পারবেন, খুব সুন্দরভাবে কিভাবে কলার সেটিং করতে পারবেন, সম্পূর্ণটাই কিন্তু আমি আজকে দেখাবো। এর সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না। কোথাও স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট যে জায়গাগুলো সেগুলো কিন্তু মিস হয়ে যাবে। কুর্তির কিন্তু সামনের দিকে আমার এরকম রাউন্ড কলার রয়েছে এবং হাফ কলার রয়েছে। হাফ কলার এবং রাউন্ড এরকম গলা থাকলে কিভাবে আপনারা সহজেই সেলাই করতে পারবেন সেটা কিন্তু সম্পূর্ণটা দেখাবো। এই দেখুন, পেছন পার্ট এবং সামনের পার্ট দুটোই আমার কিন্তু কাটা রয়েছে। আর এটা হলো সামনের গলার পেস্টিংটা এবং বক্রমটা। সবার প্রথম গলার কাজটা করব। পেস্টিংটাকে প্রথমে রাউন্ড দিকটা সেলাই করে নিলাম, ভেতরের দিকটা। এবার নিচ্ছি বাইরের দিকটা, ঠিক এভাবে ফোল্ড করে চারদিকটা সেলাই করি। এটা কিন্তু আয়রন করেও বসানো যায়, যেহেতু কাপড়টা উলেন কাপড়, উলেন কাপড়ে আয়রন করলে কিন্তু কাপড়টা চিপকে যাওয়ার ভয় থাকে, সেজন্য কিন্তু আমি এটা প্রেস করলাম না, আমি সেলাই করেই করছি, যেহেতু প্রেসটা অনেক গরম করতে হয়। দেখুন এবার কিন্তু গলাটা আমার রেডি হয়ে গেল কাটিং করে। দেখুন কাপড়ের যে দিকটা রয়েছে এই দিকটাকে কিন্তু এইভাবে সোজা দিকে রাখবো। সোজা দিকে রেখে সুন্দরভাবে যে রাউন্ড শেপটা রয়েছে রাউন্ড শেপটা মিলিয়ে নিব। রাউন্ড শেপটা মিলিয়ে নিয়ে পিনের সাহায্যে এভাবে কিন্তু আটকে নেব যেন সরে না যায়। ঠিক এভাবে দু তিনটে পিন দিয়ে আটকে নিলাম। আটকে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড শেপটা সেলাই করে নিব। ঠিক এভাবে সম্পূর্ণটা সেলাই করে নেব। রাউন্ড শেপটা সেলাই করার পর ঠিক এভাবে খুলে নেব। খুলিয়ে নিয়ে দেখুন ভেতর দিকটা এভাবে কাট করে দিচ্ছি। কাটিং করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। এবার দেখুন এভাবে খুলে নিয়ে যে আমার পট্টিটা রয়েছে গলার পট্টির মধ্যে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। পট্টিটাকে সুন্দরভাবে বসানোর জন্য একটা চাপ সেলাই এভাবে দিয়ে দিলাম। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল, সুন্দরভাবে কিন্তু আমার সামনের গলাটা রেডি হয়ে গেল। এবার আমি দুটো শোল্ডার জয়েন করে নেব।
পেছন পার্টের সাথে শোল্ডার দুটো এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন বক্রমটাকে ঠিক এভাবে কিন্তু আমি একটা সেলাই করে চারিদিকে বসিয়ে নিচ্ছি। এটাও কিন্তু আমি আয়রন করলাম না, কারণ আয়রন করলে প্রেসটাকে অনেক গরম করতে হয়, এখানে কিন্তু কাপড়টা চিপকে যাওয়ার ভয় আছে, সেজন্য কিন্তু আয়রন করলাম না, আমি সেলাই করে বসিয়ে নিলাম। এবার দেখুন দুভাঁজ করে নিলাম। দুভাঁজ করে নিয়ে যে বক্রমটা রয়েছে বক্রমের কিনারে কিনারে এইভাবে সেলাইটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাপড়ের মধ্যে হবে, বক্রমের উপরে কিন্তু যাবে না সেলাইটা। ঠিক এভাবে রাউন্ড শেপটা কিন্তু সেলাই করে নিলাম। রাউন্ড শেপটা সেলাই করার পরে দেখুন সাইড দিয়ে একটু করে কাপড়টা কাটিং করে বাদ দিয়ে দিলাম। নিচের দিকটাও একটু কাটিং করে নেব, যেহেতু নিচের দিকটা ফোল্ড রয়েছে, এভাবে কাটিং করে কিন্তু খুলে গেল। এবার দেখুন এভাবে উল্টে নেব, পেস্টিংটা আমার ভেতরের দিকে চলে গেল। উল্টে নিয়ে এবার একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে এভাবে বসিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার সময় দেখতে হবে দুটো কাপড়ই যেন দুদিকের একদম সমান থাকে, সেলাইটা না যেন একদম মিডিল পোর্শনে আসে। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপে সেলাই করে নিলাম। বক্রমটাও আমার রেডি হয়ে গেল। এবার বক্রমটা সেটিং করব। দেখুন সামনের গলাটা তো আমার রেডি হয়ে গেছে। ঠিক এভাবে সমান করে ধরলাম। সমান করে ধরে এখানে কিন্তু কাট করব না, যেহেতু উলেন কাপড়, উলেন কাপড়টা খুব খুলে যায়, এখানে কাট করলাম না, আমি একটা এভাবে দাগ দিয়ে দিলাম। একদম মাঝখানে দুভাঁজ করে মিডিল পোর্শন ধরে কিন্তু এভাবে একটা দাগ দিয়ে দিলাম। সেম একই রকমভাবে কলারটিকেও কিন্তু মাঝখান করে এইভাবে একটা দাগ দিয়ে দিব, যেন কলারটা আমার আগে পিছে না হয়ে যায় বা একদিকে কম বেশি না হয়ে যায়। একদম মিডিল পোর্শনে কিন্তু দুটোকেই আমি ভাঁজ করে এভাবে মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পরে দেখুন এটা কিন্তু আমার রয়েছে সোজা দিক আর এদিকটা রয়েছে আমার উল্টো দিক। কলারটাকে ঠিক আমি এইভাবে বসাবো। দেখুন দুটো মার্ককে কিন্তু এভাবে মিলিয়ে উল্টো দিক করে বসিয়ে কিন্তু সোজা দিক করে নিলাম। ঠিক এইভাবে বসানোটা আপনারা একটু ভালোভাবে দেখবেন। এটা কিন্তু সোজা দিকে চলে গেল। সোজা দিকে গিয়ে দেখুন এইভাবে খুলে নিলাম। খুলে নিয়ে দুটোই কিন্তু একসাথে সেলাই করব না, দুটো কাপড়ে একটা কাপড় সেলাই করব, একটা কাপড় কিন্তু ছেড়ে দেব। যে দিকটা পেস্টিংটা আমার সেলাই করা রয়েছে সেই কাপড়টাকে ছেড়ে দিয়েছি, আর যে দিকটা শুধু এমনি কাপড়টা রয়েছে সেদিকটাকে কিন্তু আমি সেলাই করছি। দেখুন যতটুকু আমার পেছনের গলাটা রয়েছে শুধু পেছন গলাটা কিন্তু সেলাই করছি, সামনের গলাটা কিন্তু আমার রেডি আছে। সামনের গলাটা কিন্তু এখনই সেলাই করছি না, শুধু পেছন গলাটা কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করে নিলাম। জয়েন করার পরে দেখুন ঠিক এইরকম আসবে।
সোজা করে নিলাম। দেখুন ঠিক এইরকম আসবে। এবার আমি সামনের দিকটাকে জয়েন করব। সামনের দিকটা দেখুন এইভাবে ভেতরের দিকে নিয়ে নেব। ভেতরের দিকে নিয়ে সামনের দিকের গলাটা যেহেতু তৈরি করা রয়েছে, এই দিকটা কিন্তু সেলাইটা একদম উপর দিক থেকে আসবে। শুধুমাত্র যতটুকু খোলা রয়েছে এতটুকুই কিন্তু আমার সেলাইটা আসবে। ঠিক এভাবে এতটুকু আমি জয়েন করে নিলাম। ঠিক একই রকমভাবে এই পাশটাও জয়েন করে নেব। দেখুন দুটো সাইডই কিন্তু আমি জয়েন করে নিলাম। দুটো সাইড জয়েন হয়ে গেল। এবার দেখুন এইরকম আসবে ঠিক। এবার এই যে হাফ ইঞ্চি কাপড়টা আমার রয়েছে, এই কাপড়টা কিন্তু এভাবে ঠিক মাঝখানে চলে যাবে। এই যে বক্সটা তৈরি হয়েছে এই বক্সটার ভেতরে কিন্তু চলে যাবে। যেটা আমি জয়েন করেছি সেই কাপড়টাকে এভাবে প্রথমে ঢুকিয়ে দিলাম। তারপর কিন্তু যেটা আমার উপরের দিকে রয়েছে পেস্টিংয়ে, সেই কাপড়টাকে কিন্তু এভাবে ভাঁজ করে নিলাম। দুদিকেই এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে এবার সেলাইটা করব। এই ভাঁজটা কিন্তু একটু ভালোভাবে দিতে হবে। ঠিক এভাবে আমি একটা কাটারের সাহায্যে সুন্দরভাবে সম্পূর্ণটা কিন্তু ভেতরে এভাবে ভরে নিলাম। ভরে নিয়ে আস্তে আস্তে কিন্তু একটু করে ভরতে যাব আর একটু করে কিন্তু সেলাই করতে যাব, কারণ এটা একবারে কিন্তু ভরে সেলাই করা যাবে না। এটা অল্প করে এভাবে ভরে নিতে হবে আর অল্প করে কিন্তু সেলাই করে নিতে হবে। একদম সম্পূর্ণটা কিন্তু এইভাবে সেলাই করে নিচ্ছি। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দিব। ঠিক এইভাবে কিন্তু সম্পূর্ণটা একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নিচ্ছি। দেখুন সম্পূর্ণটা কিন্তু খুব ফিনিশিংয়ের সাথে কিন্তু এই কলারটা কিন্তু তৈরি হবে। সামনে পেছনে কোনো দিকেই কিন্তু কোনো কাপড় পট্টি কোনো কিছু থাকবে না, খুব সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসবে। এবার দেখুন সামনের গলাটা আমি হাতে হেম করে নিচ্ছি। পেছন গলাটা তো আমার রেডি হয়ে গেল। সামনের গলাটা ঠিক এভাবে সম্পূর্ণটা হেম করে নিচ্ছি। হেমগুলো ঠিক ছোট ছোট করে এইভাবে করে নেব। সুতোটাকে আমি দুভাজে নিয়েছি, ছোট ছোট এইভাবে ফোড় দিয়ে কিন্তু সম্পূর্ণটা একদম করে নেব সেলাই। গলাটা কিন্তু তৈরির পরে খুব সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসবে, খুব সুন্দর একটা লুক দেবে। এটা কিন্তু হাফ কলারটা অসম্ভব সুন্দর লাগে তৈরির পরে। দেখুন সম্পূর্ণটা কিন্তু এভাবে আমি একদম রেডি করে নিলাম গলাটা। লাস্টে এইভাবে গিট দিয়ে এটা কিন্তু বন্ধ করে নিলাম। দেখুন খোলার পরে কিন্তু ঠিক এইরকম আসবে কমপ্লিট আমার গলাটা, ঠিক এরকম। দেখুন কতটা সুন্দর, কতটা ফিনিশিংয়ের সাথে কিন্তু গলাটা আমার তৈরি হয়ে গেছে। সবার প্রথম গলার কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার করব আমি হাতের কাজটা।
হাতাটাকে প্রথমে, হাতাটা আমার ফুল হাতা রয়েছে, হাতাটাকে প্রথমে ঠিক এভাবে দুভাঁজ করে নেব। দুভাঁজ করে নিয়ে নিচের দিকটা সেলাই করে নেব। ঠিক এভাবে দুভাঁজ করে নিয়ে নিচের দিকটা সেলাই করে নিচ্ছি। নিচের দিকটা আমার সেলাই হয়ে গেল। এবার দেখুন একটা আমি এভাবে পাড় বসাবো এখানে হাতার মধ্যে। বর্ডারটা আমার কুর্তি থেকে একটু বেঁচে গেছিল, এটাকে আমি হাতার মধ্যে এভাবে বসিয়ে দিচ্ছি। একদম মিডিল পোর্শনে দুদিকে আমি সমান কাপড় ছেড়ে দিয়ে দেখুন চারদিকে হাফ ইঞ্চি মতো এভাবে ভাঁজ করে নিয়ে একদম মিডিলে এটা বসিয়ে নিচ্ছি। হাতাটা এই পাড়টা লাগানোর পরে অনেকটা সুন্দর একটা কিন্তু লুক দেবে। দেখুন সুন্দরভাবে কিন্তু চারদিকে এইভাবে আমি জয়েন করে নিলাম। জয়েন করার পর খুব সুন্দর একটা কিন্তু লুক চলে এসছে। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। দুটো হাতাই আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার হাতাটা জয়েন করব। হাতাটাকে আমি খুলে জয়েন করব। ঠিক এভাবে দুটো দিকে কিন্তু সোজা দিক করে নিয়েছি। এখানে যেটা সামনে তালপাট কাটা রয়েছে সেটা যেন সামনের দিকে থাকে, এইভাবে কিন্তু আমি বসিয়ে নিয়েছি। এবার দেখুন দুটো সোজা পার্টই কিন্তু মুখোমুখি রেখেছি। দুটো সোজা পার্ট মুখোমুখি রেখে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে একদম এপাশ থেকে ওপাশ অব্দি কিন্তু আমি জয়েন করে নিচ্ছি। এটা কিন্তু খুব স্মুথলি করতে হবে। এখানে কিন্তু হাতার পার্টটা অথবা নিচের চুড়িদারের পার্টটা কিন্তু কোনোটাই টানাটানি করা যাবে না। খুব সুন্দরভাবে কিন্তু স্মুথলি করে নিতে হবে সেলাইটা। দেখুন সুন্দরভাবে কিন্তু একটা সাইডের হাতা আমার রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে অপর সাইডের হাতাটাই আমি রেডি করে নেব। দুটো সাইডের হাতা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সাইড জয়েন্টটা করব। সাইড জয়েন্টটা দেখুন ঠিক এভাবে আমি মার্ক করে নিয়েছি। মার্ক অনুযায়ী কিন্তু আমি একদম প্রথমে হাতাটা জয়েন করে নেব। হাতার পর কিন্তু একদম বডি সম্পূর্ণটা আমি করে নেব একদম হিপ পর্যন্ত। ঠিক এভাবে একদম সম্পূর্ণটা কিন্তু আমার যেরকম মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু করছি। যারা কাটিং ভিডিওটি দেখেননি এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। কাটিং ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধা হবে। দেখুন একদম বডি পর্যন্ত কিন্তু আমি যে হিপটা রয়েছে হিপ পর্যন্ত কিন্তু এভাবে জয়েন করে নিলাম। হিপ পর্যন্ত এখানে এসে কিন্তু আবার এপাশে ঘুরে গেলাম। এখানে কিন্তু হিপের এই জায়গাটায় কিন্তু গিট দিয়ে নিতে হবে। ঠিক এভাবে আমি ডবল সেলাই করে নিলাম। একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু আমি সেলাই করে নেব। দুটো সাইডই কিন্তু আমার সেলাই রেডি হয়ে গেল। এবার আমি সাইড ফাড়াটা সেলাই করব।
সাইড ফাড়াটা দেখুন, এবার দু ফোল্ড করব, ঠিক এইভাবে দু ফোল্ড করে নিয়ে সাইড দিয়ে কিন্তু একদম সেলাইটা করে নিব। সেলাইটা একদম যতটুকু আমার হিপ পর্যন্ত সেলাইটা রয়েছে ততদূর পর্যন্ত কিন্তু ঠিক এভাবে ফোল্ড করে করে কিন্তু নিয়ে যাব। একদম যেখানে আমার ফাড়াটা রয়েছে এত অবধি কিন্তু নিয়ে আসলাম। তারপরে এবার সে ঘুরিয়ে নিলাম। এভাবে ঘুরিয়ে নেওয়ার পরে আবার কিন্তু এভাবে দুভাঁজ করে নিলাম। দুভাঁজ করে নিয়ে একদম নিচের দিকে নেমে কিন্তু লাস্ট পর্যন্ত আমি চলে আসলাম। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু আমি সেলাইটা করে নেব। দুটো সাইডই কিন্তু আমার সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। এবার আমি নিচের সেলাইটা করব। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাগুলো পিন লাগিয়ে নিতে পারেন, এতে কিন্তু কাজটা অনেকটা সুবিধা হবে। ঠিক এইভাবে নিচের দিকটা ফোল্ড করে আমি টু ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। সামনের দিক এবং পেছন দিক দুটোই সেলাই করে নিলে কিন্তু আমার কুর্তিটা কমপ্লিট। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।